भरोसा कर लो तुम साथ दुनिया में तुमको ले जाऊंगा।
So hello friend, welcome to back to my channel. তো তোমরা থাম্বনেল আর ইন্ট্রো থেকে বুঝে গেছো কীরকম ধরনের ভিডিও এডিটিং হতে চলেছে। তো ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আর এই চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অল নোটিফিকেশন করে দেবেন। তো চলুন সবার প্রথমে কাইনমাস্টারে যাই। কাইনমাস্টারে চলে আসার পর ক্রিয়েট নিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর ষোলোশো নয় ক্লিক করে ক্রিয়েটে ক্লিক করে দেবেন। দিয়ে ইমেজে ক্লিক করবেন। ক্লিক করে এখানে এখানে একটি যে কোনো একটি ইমেজ সিলেক্ট করে নিয়ে ইমেজটার উপর ক্লিক করে টাচ করে টেনে ভিডিও লেন্থ যতটুকু রাখতে চান অতটুকু পর্যন্ত করে নেবেন। নেওয়ার পর সবার প্রথমে চলে আসবেন। চলে আসার পর এডিওতে ক্লিক করবেন। ক্লিক করে ফোল্ডারে ক্লিক করবেন। ক্লিক করে ডাউনলোডে ক্লিক করে এখানে একটি সং অ্যাড করে নেবেন। তো সংটার উপর ক্লিক করে প্লাস এখানে ক্লিক করে কিন্তু সংটি নিচে চলে আসবে। এবার উপর থেকে চলে আসবেন। চলে আসার পর সবার প্রথমে সংটি প্লে করে শুনে নেবেন। তো সংটির প্রথম লাইনটি কিন্তু এখানে আছে, এখানে একটা মার্ক দিয়ে রাখবেন। দ্বিতীয় লাইনটি কিন্তু এখানে আছে, মার্ক দিয়ে রাখবেন। তারপর লাইনটি কিন্তু এখানে আছে, একটা মার্ক দিয়ে রাখবেন। এরকম করে সবার প্রথমে সংটি শুনে শুনে মার্ক দিয়ে রাখবেন। মার্ক দিয়ে রাখার পর সবার প্রথমে চলে আসবেন। চলে আসার পর লেয়ারে ক্লিক করবেন, ট্যাক্সে ক্লিক করবেন। এখানে যে সংটির লাইনটি আছে সেই সঙ্গের লাইনটি সবার প্রথমে লিখে নেবেন। তো সবার প্রথমে একটা ক্যাপিটালে রাখবেন। লিখে নেওয়ার পর ওকেতে ক্লিক করে দেবেন। দেওয়ার পর একটু জুম করে বড় করে নেবেন। যে টেক্সটার উপর ক্লিক করবেন, ক্লিক করে ভিডিও লাস্ট অবধি করে দেবেন। দেওয়ার পর সবার প্রথমে চলে আসবেন। চলে আসার পর ট্যাক্সে ক্লিক করে ফন্টে ক্লিক করবেন। ক্লিক করে মাই ফন্টে ক্লিক করবেন। এই ফন্টের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সের নিচে দিয়ে দেবো, চাইলে সেখান থেকে ডাউনলোড করে নিয়ে রাইটে ক্লিক করে দেবেন। দেওয়ার পর প্রথম মার্কে চলে আসবেন। চলে আসার পর কেচিতে ক্লিক করে স্প্লাইটে ক্লিক করে দেবেন। তারপর মার্কে চলে আসবেন। আসার পর স্প্লাইটে ক্লিক করে দেবেন। তারপর মার্কে চলে এসে স্প্লাইটে ক্লিক করে দেবেন। এরকম করে যত মার্ক দিয়ে রাখছেন সবার প্রথমে স্প্লাইটে ক্লিক করে দেবেন। দিয়ে সবার প্রথমে চলে আসবেন। চলে আসার পর প্রথম সঙ্গের লাইনটি লেখা হয়ে গেছে। এবার দ্বিতীয় লাইনটি লেখার জন্য দ্বিতীয় টেক্সটের উপর ক্লিক করবেন। ক্লিক করে এডিটে ক্লিক করে এটাকে ডিলিট করে দিয়ে তারপর যে সঙ্গের লাইনটি আছে সেই সঙ্গের লাইনটি এখানে লিখে নেবেন। সবার প্রথমে এটা ক্যাপিটালে লিখে নেবেন।
লিখে নিয়ে ওকেতে ক্লিক করে দেবেন। দিয়ে তারপর সঙ্গে লাইনটি লেখার জন্য তারপর যে টেক্সটটি আছে টেক্সটের উপর ক্লিক করে এডিটে ক্লিক করে এটাকে ডিলিট করে দিয়ে তারপর যে সঙ্গে লাইনটি আছে সেই সঙ্গে লাইনটি লিখে নেবেন। সবার প্রথমে একটা ক্যাপিটালে লিখবেন, লিখে নিয়ে ওকেতে ক্লিক করে দেবেন। তো সবার প্রথমে আমি ফটাফট লিখে নিচ্ছি। লিখে নিয়ে সবার প্রথমে চলে আসবেন। চলে আসার পর প্রথম টেক্সটটা রাখবেন, রাখার পরে ক্যাপচারে ক্লিক করবেন। ক্যাপচারে ক্লিক করে ক্যাপচার অ্যান্ড সেভে ক্লিক করবেন। তারপর টেক্সটে চলে আসবেন, আসার পর ক্যাপচারে ক্লিক করে ক্যাপচার অ্যান্ড সেভে ক্লিক করবেন। এরকম করে যতগুলো সঙ্গে লাইন লিখেছেন ক্যাপচারে ক্লিক করবেন, ক্লিক করে ক্যাপচার অ্যান্ড সেভে ক্লিক করে নেবেন সবার প্রথমে। তো আমি ফটাফট করে নিচ্ছি। তো আমার করে নেওয়া আছে। এবার সবার প্রথমে চলে আসবেন। চলে আসার পর এখান থেকে চলে আসবেন। চলে আসার পর আবার ক্রিয়েট নিউতে ক্লিক করবেন, ক্লিক করে ষোলোশো নয় ক্লিক করে ক্রিয়েটে ক্লিক করে দেবেন। দেওয়ার পর উপর থেকে চলে আসবেন। চলে আসার পর মিডিয়াতে ক্লিক করবেন, ক্লিক করে কাইনমাস্টার ক্যাপচারে ক্লিক করবেন। যেগুলি সঙ্গে লিরিক্স ক্যাপচার করে নিয়েছো সেগুলি এক এক করে পরপর সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর উপর থেকে চলে আসবেন। চলে আসার পর সবার প্রথমে চলে আসবেন। চলে আসার পর সবার প্রথমে চলে আসার পর এখানে যে মাইনাস চিহ্নটি আছে এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর থ্রি ডি ট্রান্সলেশনে ক্লিক করবেন, ক্লিক করে থ্রি ডি ক্লিপে ক্লিক করবেন। তারপর মাইনাস চিহ্নটির উপর ক্লিক করবেন, ক্লিক করে থ্রি ডি ট্রান্সলেশনে ক্লিক করে থ্রি ডি ক্লিপে ক্লিক করে নেবেন। এরকম করে যতগুলো মাইনাস চিহ্ন আছে সবার প্রথমে থ্রি ডি ট্রান্সলেশনে ক্লিক করে থ্রি ডি ক্লিপে ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর জিরো পয়েন্ট ফাইভে রাখবেন, সবগুলোতে জিরো পয়েন্ট ফাইভে রাখবেন। রাখার পর সবার প্রথমে চলে আসবেন। চলে আসার পর এডিওতে ক্লিক করবেন। এখানে সংটি কিন্তু অ্যাড করে নিতে হবে। ফোল্ডারে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করে এখানে সংটি অ্যাড করে নেবেন। প্লাস এখানে ক্লিক করলে কিন্তু সংটি নিচে অ্যাড হয়ে যাবে। সব প্রথমে চলে আসবেন। চলে আসার পর সংটি সবার প্রথমে প্লে করে শুনিয়ে নেবেন। তো সংটির প্রথম লাইনটি কিন্তু এখানে আছে, এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এটাকে কমিয়ে দেবেন। তারপর প্লে করে শুনিয়ে নেবেন। সংটি কিন্তু এখানে আছে, এর উপরে ক্লিক করবেন, টাচ করে টেনে এটাকে কমিয়ে দেবেন। তারপর প্লে করে শুনিয়ে নেবেন। এখানে আছে, টাচ করে টেনে কমিয়ে দেবেন। তারপরে প্লে করে শুনিয়ে নেবেন। তো সংটি এখানে আছে, টাচ করে টেনে এটাকে কমিয়ে দেবেন। দেওয়ার পর সব কী করতে হবে, এখানে যে অ্যারো চিহ্নটা আছে এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এরপরে সেভ অ্যাজ ভিডিওতে ক্লিক করে দেবেন। তো এক্সপোর্ট হয়ে কিন্তু আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। এরপরে চলে যাব নোট ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ করে দেখবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
তো সেভ হয়ে গেছে। এরপর চলে যাবো নোট ভিডিওতে। নোট ভিডিওতে চলে আসার পর প্লাস নিয়ে ক্লিক করবেন, ক্লিক করে লাল প্লাসে ক্লিক করবেন, ক্লিক করে মিডিয়াতে ক্লিক করে ভিডিওতে ক্লিক করে এখানে ভিডিওটি সিলেক্ট করে নেবেন। ভিডিওটি সিলেক্ট করে নেওয়ার পর অ্যাডে ক্লিক করে দেবেন, ভিডিওটি কিন্তু এখানে অ্যাড হয়ে চলে আসবে। এরপরে প্লাস এখানে ক্লিক করবেন, ক্লিক করে অ্যাক্সেস স্টোরে ক্লিক করবেন, ক্লিক করে এই অপশানটিতে ক্লিক করবেন, ক্লিক করে কালারে ক্লিক করবেন, এখানে কালারটি সিলেক্ট করে নেবেন, এইচ এক হান্ড্রেড রাখবেন। রাখার পর ব্যাক চলে আসবেন। চলে আসার পর লাইট ওয়ান পয়েন্ট এগারো রাখবেন, ব্ল্যাকনেস ফোর পয়েন্ট বারো, amount one double zero, threshold thirty eight রাখার পর এখান থেকে চলে আসবেন, ব্যাক চলে আসবেন। চলে আসার পর আর ডাবল ওটি এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর ডাউনলোডে ক্লিক করবেন, ক্লিক করে এই অপশানটিতে ডাউনলোডে ক্লিক করবেন, তো এক্সপোর্ট হয়ে কিন্তু আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। I hope friend বুঝতে।